জামাত ইসলামী কি সত্যি জুলাই সনদে সাক্ষর প্রত্যাহার করবে? কন্ডিশনালি জামাতের সেক্রেটারি জেনারেল বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নের প্রতিশ্রুতি ভঙ্গ হলে সাক্ষর প্রত্যাহারের হুঁশিয়ারি মিয়া গোলাম পরওয়ারের। দর্শক, যদি জুলাই সনদ বাস্তবায়ন না হয়, বিশেষ করে একত্রিশ অক্টোবরের মধ্যে যদি কোনো চূড়ান্ত ফলাফল না পাওয়া যায়, তাহলে জামাত ইসলামী স্বাক্ষর প্রত্যাহার করবে, এমন হুঁশিয়ারি দিয়েছে। এটা নিয়ে আবার রাজনীতি করছে এনসিপি, যে এখন জামাত বুঝতে পারছে তাহলে স্বাক্ষর করেছেন কেন? এটা নিয়ে অনেক ব্যাখ্যা দিয়েছি, সেদিকে যাচ্ছি না। মূল কথা হচ্ছে যে জামাত এবং তাদের মিত্র যারা ইসলামপন্থী শক্তি বাংলাদেশে, চরমোনাই সহ আরো ইসলামপন্থী শক্তি, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে শক্তি, তারা এই প্রথম ঐক্যবদ্ধভাবে যৌথ সংবাদ সম্মেলন করে কঠিন ঘোষণা দিয়েছে, নতুন কর্মসূচি ঘোষণা করেছে, রাজপথে নামার ঘোষণা দিয়েছে। এটা তাৎপর্যপূর্ণ। জুলাই সনদ বাস্তবায়নের দাবিতেই দেখেন, এতদিন জামাত, চরমোনাই এবং কয়েকটা ইসলামী দল, সাতটা দল মোরাললেস, তারা যুগপৎ আন্দোলন করেছে, যে যার মতো কর্মসূচি ঘোষণা করেছে। এবারে কর্মসূচি দেখে মনে হচ্ছে অনেকটা জোটগত কর্মসূচি, যদিও এটা জোটগত না, এখনো যুগপৎ। এটা ইতিহাসেই প্রথম নজিরবিহীন, মানে এই প্রথম নজির তৈরি হলো, আগে নজির ছিল না। কি জামাত চরমোনাই একসাথে বসে সংবাদ সম্মেলন করে কর্মসূচি ঘোষণা করেছে, জামাত চরমোনাই সেমিনারে বসেছে, পাশাপাশি দেখা সাক্ষাৎ করেছে, সব ঠিক আছে, কিন্তু ফর্মাল জোট কিন্তু হয়নি। এবং এক পাশে বসে পাশাপাশি বসে কোনো কর্ম সেম কর্মসূচি ঘোষণা করা, এটাও কিন্তু আগে হয়নি। This is first time. এর মানে ঐক্যবদ্ধভাবে এক প্ল্যাটফর্মে সেটা একটা সরকারকে বার্তা দিল যে আমরা কিন্তু স্ক্যাটার্ড না, আমরা ঐক্যবদ্ধ, আপনাদেরকে ঘাট ধরে জুলাই সনদ বাস্তবায়ন করাতে আমরা পারবো। আমরা সাইন করেছি, এর মানে এই না যে আমরা রাজপথে আপনাদেরকে বাধ্য করতে পারবো না, রাজপথেও বাধ্য করতে পারবো। এই যে রাজপথে কর্মসূচি দিয়ে দিলাম, এর মানে সাইন করেছে, সাইন করার সাইন প্রত্যাহারের হুমকি দিয়েছে এবং রাজপথেরও রাজপথে নামার কর্মসূচি ঘোষণা করেছে। বহুমুখী চাপ প্রয়োগ করছে জামাত ইসলামী জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে। এটা জামাতের multi dimensional, multi layer politics, smart politics, এটা ঠিক আছে। আমার আবারও বলি যে জুলাই সনদ স্বাক্ষর করা না করা এই প্রশ্নে আমার জাস্ট ক্রিটিক ছিল আগে থেকেই, যে জামাত জুলাই সনদ স্বাক্ষর না করার কথা বলেছিল, তারপরে করেছে। এনসিপির সাথে এখানে একটা পলিটিক্স আছে, এনসিপি হয়তো প্রতারণা করতো, যে এনসিপি নিজেরা দুই দিন পর সাইন করে ফেলতো, বিশ্বাস অবিশ্বাস। দেখেন এখানে একটা কথা বলি, জামাত জুলাই সনদ নিয়ে রাজনীতি করছে, জুলাই সনদ বাস্তবায়নে সরকারকে বাধ্য করবে, that's it. তো সেখানে এনসিপির মতো ছোট্ট ছোট্ট দল, নাম সর্বস্ব গুরুত্বহীন দল, তাদের গুরুত্ব শুধু জুলাই যোদ্ধা, এই জায়গায়, অন্য কোনো জায়গায় নেই। দল হিসাবে তাদের কিচ্ছু নাই। সারা বাংলাদেশে দশ হাজার ভোট এরা কাজ করতে পারবে কিনা সন্দেহ আছে।
তো এদেরকে এদেরকে বিবেচনায় নিয়ে জামাতের রাজনীতি করা কিছু নেই, এদেরকে মিত্র শত্রু কোনো কিছুই ভাবার বাস্তবতা নেই। জাস্ট জুলাই যোদ্ধা হিসেবে রেসপেক্ট করে, জুলাই যোদ্ধা হিসেবে সব জায়গায় তাদের দরকার, হাসনাত আবদুল্লাহদের দরকার, that's it. যেহেতু জুলাই নিয়ে রাজনীতি, কিন্তু এনসিপির রাজনৈতিক গুরুত্ব নাই। তো সেই জায়গায় জামাত তাদের সঠিক মিত্র চুজ করতে পেরেছে। সঠিক মিত্র হচ্ছে ইসলামপন্থীরা, চরমোনাই। চরমোনাই থাকতে অন্য কাউকে লাগে না, এখন অন্য অনেকে আছে, মামুনুল হক আছে, এটা আরো ভালো। তা তারা এক প্ল্যাটফর্মে এসে, এক মঞ্চে এসে এবার ঐক্যবদ্ধভাবে রাজপথে নামার ঘোষণা দিয়েছে। তো দর্শক, এই জায়গায় রাজনীতি জমে উঠছে, জামাতের মাল্টিলেয়ার পলিটিক্স শুরু হচ্ছে। সরকারের উপর চারদিক থেকে চাপ আসছে, এনসিপিও কর্মসূচি দিচ্ছে, যার ফলে জুলাই সনদ বাস্তবায়ন করতে সরকার বাধ্য হবে। এখন কে বাধ্য করিয়েছে এটা নিয়ে একটু ক্রেডিট নিয়ে জামাত এনসিপির মধ্যে একটু ঝগড়া করা হবে, এটা নিয়ে চিন্তার কিছু নেই। আর জামাতের এনসিপিকে গোনারই কিছু নেই, এটা প্রমাণিত হয়েছে ছাত্র সংসদ নির্বাচনে যে এনসিপি জুলাই যোদ্ধা বা জামাতবিহীন এনসিপি ধৈঞ্চা, এটা হচ্ছে আমার ব্যাখ্যা। জামাত এনসিপিকে লোক সাপ্লাই দিয়েছে, এনসিপি বড় বড় কর্মসূচি করতে পেরেছে। জামাত লোক সাপ্লাই দিবে না, এনসিপি কিচ্ছু পারবে না। অতএব জামাতের সাথে জোট থাকলে, যেমন এনসিপিকে বলতে পারি চাঁদ, জামাত সূর্য, সূর্য না থাকলে চাঁদ অন্ধকার, ওরকম জামাত না থাকলে এনসিপি কিচ্ছু না। জামাতবিহীন এনসিপি একদম ধৈঞ্চা, যেরকম আপনারা দেখেছেন ছাত্র সংসদ নির্বাচনগুলোতে শিবির আলাদা, এনসিপির সাথে জোট ছিল না, ওরা কিচ্ছু করতে পারে না, পারবে না। পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে নতুন কর্মসূচি ঘোষণা করেছে ইসলামী দলগুলো। দাবিগুলোর মধ্যে রয়েছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং ওই আদেশের উপর আগামী নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন, পিয়ার পদ্ধতিতে নির্বাচন প্রভৃতি। তো জামাত টাইমলি রাজপথে নামতে পেরেছে, একদম সঠিক সময় দ্রুত কর্মসূচি দিচ্ছে। অতএব স্বাক্ষর করে যতটুকু অনিশ্চয়তা তৈরি করেছিল জামাতের এই কর্মসূচির মাধ্যমে সেটা মেক মেকআপ হবে বলে আমরা মনে করি। প্রেস ক্লাবে এই কর্মসূচি ঘোষণা করেন খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল আব্দুল কাদের আহমদ আব্দুল কাদের বাচ্চু, সাবেক শিবির নেতা, শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি। নতুন কর্মসূচি ঘোষণা করে তিনি বলেন, আগামী বিশ অক্টোবর রাজধানীতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করা হবে। পঁচিশ অক্টোবর সব বিভাগীয় শহরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল, সাতাইশ অক্টোবর সব জেলা শহরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করবে ইসলামী দলগুলো। মানে এটা ছোটখাটো না, বিক্ষোভ সমাবেশ ও মিছিল, এমন জোরালো কর্মসূচি।
এটা থেকে স্পষ্ট বোঝা যায় যে জুলাই সনদ বাস্তবায়নে গণভোট আয়োজনে, জাতীয় নির্বাচনের আগেই গণভোট আয়োজনে ইউনূসকে বাধ্য করবে জামাত, চরমোনাই সহ ইসলামী দলগুলো। আগামী সাতাইশ অক্টোবরের মধ্যে দাবি মানা না হলে দেশব্যাপী বৃহত্তর আন্দোলন ডাক দেওয়া হবে বলে জানান। এখানে এই এই কর্মসূচির মধ্যে এনসিপির সাথে একটু একটা প্রতিযোগিতা আছে, যেমন জুলাই সনদ বাস্তবায়ন হবে বাংলাদেশে, এটা নিশ্চিত। আর একটা বিপ্লবের মাধ্যমে হলেও হবে, নতুন বাংলাদেশ হবে, বাহাত্তরের সংবিধান থাকবে না, এটা আমি শতভাগ নিশ্চিত, অনেক আগে থেকে বলেছি। এখন ক্রেডিট কে কতটুকু নিতে পারবে, কারণ এখন একটা আন্দোলন হবে, একটা ধাক্কা দেওয়া হবে। এই আন্দোলন এটা ইউনূস নিজেও চান, এটা আমি নানান ব্যাখ্যায় বলেছি যে সরাসরি বিএনপিকে ওভারলুক করে সবকিছু করে দেবেন স্টাফ। এ কারণে একটা আন্দোলন, সে আন্দোলনকে পিক করে ইউনূস বলবেন যে কিছু করার নাই, বাধ্য হয়েছে। এখন সে আন্দোলন হতে পারে শাহবাগে টানা অবস্থান কিংবা যমুনা অবরোধ, যমুনা ঘেরাও, এই টাইপের। কারণ এগুলো এনসিপি আগে করবে না জামাত আগে করবে, এগুলো এনসিপি আবার জামাতের, বললাম না যে জামাতের সহায়তা ছাড়া এনসিপি কিচ্ছু করতে পারে না, ওদের লোক নাই কেন। এটা পুরো এনসিপি জামাত এদের সমন্বয়ে একটা নাটকও হতে পারে, বা এনসিপি জামাতের মধ্যে গোপন আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতেও হতে পারে। কিন্তু জামাত ওপেনলি রাজপথে নেমে যাচ্ছে। সাতাশ তারিখের পর হয়তো অবরোধের মতো কর্মসূচি দিতে পারে, কারণ এটা নিয়ে ডিলেই সহ্য করা হবে না। যেহেতু একত্রিশ অক্টোবর পর্যন্ত একটা ডেডলাইন, এই কারণে একত্রিশ অক্টোবর পর্যন্ত রাজপথে সক্রিয় থাকবে জামাত। এই জায়গায় বিএনপি একদম চুপচাপ, ধৈঞ্চা, কিছু করার নেই। বিএনপির রাজনীতি বাংলাদেশে টিকবে না, বিএনপি বাংলাদেশে থাকবে না, আট দশ বছর পর বিএনপি থাকবে না। বিএনপি সংস্কার বিরোধী দল, সংস্কার ঠেকাতে চায়, তারা কিচ্ছু ঠেকাতে পারবে না। রাজনীতির খেলা মাল্টি লেয়ারে চলছে। আহমেদ আব্দুল কাদের বাচ্চু তিনি মূল বক্তব্য দেন, নানান বিষয়ে কথা বলেছেন। অধ্যাপক গোলাম পরওয়ার স্পষ্ট করেছেন যে স্বাক্ষর প্রত্যাহার করতে পারেন। এ সময় হামিদুর রহমান আজাদ ছিলেন জামাতের ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের মহাসচিব, অধ্যক্ষ ইউনুস আহমেদ ছিলেন, খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন, বাংলাদেশ নিজাম ইসলাম পার্টির মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার, বাংলাদেশ খেলাফত আন্দোলনের নায়েব আমির মুজিবুর রহমান হামিদি, জাগপার মুখপাত্র ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান, বাংলাদেশ খেলাফত আন্দোলনের নায়েব আমির মুজিবুর রহমান হামিদ, জাক রাশেদ প্রধান, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির মহাসচিব নিজামুল হক নাইম প্রমুখ উপস্থিত ছিলেন।